এবারের ঈদুল ফিতরে বাংলাদেশের সিনেমা হলগুলোতে মুক্তি পেয়েছে তিনটি ছবি। যৌথ প্রযোজনার ছবি নবাব, boss 2 এবং দেশীয় ছবি রাজনীতি। এদের পর পেরিয়ে গেছে 7 দিন। স্বভাবতই চলছে হিসেব নিকাশ। কেমন চলল ঈদের ছবিগুলো খোঁজ নিয়ে জানা গেছে, তিনটির মধ্যে ব্যবসায় শীর্ষে রয়েছে শাকিব খান অভিনীত নবাব। নবাব ছবিটি মুক্তি পেয়েছে 127টি সিনেমা হলে। জয়দেব মুখার্জির পরিচালনায় ছবিটিতে শাকিবের নায়িকা হয়েছিলেন শুভশ্রী। ছবিটির সাফল্যের ব্যাপারে আগে থেকে অনুমান করা গিয়েছিল। প্রথম ট্রেলারে শাকিবের ভিন্ন লুক এবং পরবর্তীতে 16 আনা ও ডিজে গান দুটি মানুষের মুখে মুখে শোনা গেছে। চলচ্চিত্র পরিবারের আন্দোলনের মুখে ছবি মুক্তি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেটা কাটিয়ে নবাব মুক্তি পেয়েছে। আর মুক্তির পরেই বাজিমাত। বক্স অফিস বাংলাদেশের দেওয়া তথ্য মতে নবাব ছবিটি মুক্তির প্রথম 7 দিন পরে আয় করে নিয়েছে 6 কোটি 90 লাখ রুপি। ব্যবসার দিক থেকে নবাবের পরেই রয়েছে boss 2। কলকাতা থেকে জিতের নিজস্ব প্রযোজনায় এবং বাংলাদেশের জাজের প্রযোজনায় বস 2-তে জিতের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার শুভশ্রী এবং বাংলাদেশের নুসরাত ফারিয়া। বাবা যাদব পরিচালিত এই ছবিটি মুক্তি পেয়েছে 112টি হলে। মুক্তির 7 দিন শেষে প্রথম সপ্তাহে ছবিটির আয় এসে দাঁড়িয়েছে 4 কোটি 30 লাখ টাকায়। যৌথ প্রযোজনা নবাব ও boss 2 ছাড়াও ঈদে আরও মুক্তি পেয়েছে দেশীয় প্রযোজনার ছবি রাজনীতি। বুলবুল বিশ্বাস পরিচালিত ছবিটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছিলেন অপু বিশ্বাস। এই জুটির ছবিটি এক সপ্তাহ শেষে আয় করে নিয়েছে 1 কোটি 55 লাখ টাকা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।